লোভের অন্ধত্ব মানুষকে কতটা নিচে নামাতে পারে? যখন সম্পদ আর ক্ষমতার আকাঙ্ক্ষা বিবেককে গ্রাস করে, তখন ন্যায় অন্যায়, পাপ পুণ্যের সমস্ত ধারণা বিলীন হয়ে যায়। এর চূড়ান্ত শিকার হয় একটি পরিবার, যাদের নিশ্চিহ্ন করে দেওয়া হয় কেবল এক ব্যক্তির স্বার্থসিদ্ধির জন্য। কিন্তু এই কাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর পরবর্তী ঘটনা প্রবাহ। সেই নিষ্ঠুর খুনি সমাজের চোখে নায়কের আসনে বসে, আর যারা ছিল প্রকৃত ভুক্তভোগী তারা পরিণত হলেন ভিলেন। আর বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর হত্যার একটি সিরিয়াল কিলিং নাকি পারিবারিক হত্যাযজ্ঞ? আজ আমাদের কাছে এটি অচেনা কোনো দুঃস্বপ্ন মনে হলেও প্রায় ৩৮ বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার নিদারাবাদ নামের শান্ত একটি গ্রামে ঘটে গিয়েছিল এমন এক বিভীষিকাময় অধ্যায়, যা এখনও স্থানীয়দের মনে আঁচড় কেটে আছে। এটি শুধুই লোভের গল্প নয়, এটি সেই গল্প যেখানে একজন মানুষ মানবতার মুখোশ খুলে ঠান্ডা মাথায় পরিকল্পনা করেছিল একটি গোটা সনাতন ধর্মাবলম্বী পরিবারকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার। আর এই অপরাধ ঢাকতে সে ব্যবহার করেছিল গোটা সমাজের বিশ্বাস, সরলতা আর নীরবতাকে। আজ আপনাকে নিয়ে যাচ্ছি সেই অন্ধকার নিদারাবাদ গ্রামে ১৯৮৭ সালে ব্রাহ্মণবাড়িয়ার সেই রাতের দিকে, যেখানে লোভ, প্রতারণা আর প্রতিহিংসা মিলে জন্ম দিয়েছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংস হত্যাকাণ্ডের একটি। স্বাগতম শোতে, আর আপনি দেখছেন নিদারাবাদ হত্যাকাণ্ড।
১৯৮৭ সালের মধ্য অক্টোবর মাসের এক ভোরবেলা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নিদারাবাদ গ্রাম তখনও কুয়াশায় ঢাকা। গ্রামের মানুষজন জেগে উঠছে ধীরে ধীরে। এমন সময় নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেলেন এক সাধারণ মানুষ, শশাঙ্ক দেবনাথ। পেশায় তিনি ছিলেন মুড়ির মোয়া বিক্রেতা, ধর্মে সনাতন আর সমাজে নিঃস্ব কিন্তু সৎ ও পরিশ্রমী হিসেবে পরিচিত। ছোট্ট টিনের ঘরে সন্তান সম্ভবা স্ত্রী বিরজাবালাকে রেখে প্রতিদিনের মতো তিনি রওনা হলেন। তবে সেই দিনটা ছিল আলাদা।
তবে একে পুরোপুরি নিখোঁজ বলা যায় না, কারণ সেদিন তিনি নিজেই বাড়ি থেকে বেরিয়েছিলেন পূর্ব পরিচিত তাজুল ইসলামের ডাকে। তাজুল ইসলাম সম্পর্ক গড়ে তোলে শশাঙ্কের পরিবারের সঙ্গে। এক পর্যায়ে শশাঙ্কের স্ত্রী বিরজাবালা তাজুল ইসলামকে ধর্মবাবা বলে ডাকতে শুরু করেন। বেরোনোর আগে সন্তান সম্ভবা স্ত্রী বিরজাবালাকে আশ্বস্ত করে বলেছিলেন, গুড় আনতে যাচ্ছি, একটু পরেই ফিরে আসব। কিন্তু না, এরপর আর ফেরেননি শশাঙ্ক। ঘণ্টা কেটে গেল, দিন পেরিয়ে গেল, সপ্তাহ মাস সবই চলে গেল, কিন্তু শশাঙ্কের কোনো খোঁজ মিলল না। সন্তান সম্ভবা বিরজাবালা প্রতিদিন চোখ রাখতেন পথের দিকে, হয়তো আজ ফিরবে, হয়তো এখন দরজায় কড়া নাড়বে, কিন্তু প্রতিবারই সেই অপেক্ষা ভাঙত হতাশার নিস্তব্ধতায়। বারবার তিনি গিয়েছেন তাজুল ইসলামের কাছে, যে লোকটির ডাকে সেদিন ভোরে স্বামীটি বেরিয়েছিল। প্রতিবারই একই উত্তর পেতেন তাজুলের মুখে, শশাঙ্ক তো আমার কাছে তার জমিটা বিক্রি করে ভারতে চলে গেছে।
বিরজাবালা প্রথমে বিশ্বাস করতে চেয়েছিলেন কথাটা, কিন্তু কিছুতেই মিলছিল না বাস্তবতার সঙ্গে। যে মানুষটা নিজের স্ত্রীর সন্তান জন্মের আগেই বাড়ি ছেড়ে কোথাও যাবে, তা কি সম্ভব? তাছাড়া কোনো কাগজপত্র, কোনো খবর, কিছুই নেই। একসময় সন্দেহ ঘনীভূত হতে লাগল। চারপাশে ফিসফাস শুরু হল, কিন্তু কেউ নিশ্চিত করে কিছু বলতে পারল না। অবশেষে একদিন অসহায় বিরজাবালা বাধ্য হলেন আদালতের দ্বারস্থ হতে। তিনি তাজুল ইসলামের বিরুদ্ধে দায়ের করলেন অপহরণের মামলা, কারণ তিনিই ছিলেন সেই ব্যক্তি যিনি শেষবার শশাঙ্ককে জীবিত অবস্থায় ডেকে নিয়ে গিয়েছিলেন। এক পর্যায়ে পুলিশের উপস্থিতি এবং মামলার চাপে তাজুল ইসলাম গা ঢাকা দিতে শুরু করেন। কখনো গ্রামের বাইরে চলে যান, আবার হঠাৎ ফিরে আসেন, যেন তিনি সব নিয়ন্ত্রণে রেখেছেন। এই সময় তিনি বিরজার ওপর প্রচণ্ড চাপ প্রয়োগ করতে থাকেন, মামলা তুলে দিতে বারবার অনুরোধ ও হুমকি। কিন্তু বিরজা একেবারেই অনড় ছিলেন। তিনি কোনো অবস্থাতেই মামলা প্রত্যাহার করবেন না, এমন দৃঢ় সিদ্ধান্তে দাঁড়িয়েছিলেন।
2টি বছর পার হয়ে যায়, মামলার রায় ঘোষণার দিনও কাছে আসে। আর তাজুল এই সময়ে ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে লিপ্ত হন, এক পরিকল্পনা যা 2 বছর পর রাতের আঁধারে বাস্তব রূপ নেবে।
১৯৮৯ সালের সেপ্টেম্বরের এক অন্ধকার রাত। নিদারাবাদের সেই শান্ত গ্রাম আবার এক রহস্যময় ঘটনায় কেঁপে ওঠে। গ্রামবাসী চমকে ওঠে। যেই পরিবারটি আগে শুধু শশাঙ্কের নিখোঁজের জন্য হাহাকার করছিল, এবার শশাঙ্কের মতো উধাও হয়ে গেল শশাঙ্কের গোটা পরিবারও। এক রাতের মধ্যেই শশাঙ্কের পুরো পরিবার নিখোঁজ হয়ে গেল। শশাঙ্কের সঙ্গে ছিলেন তার স্ত্রী এবং ৫টি সন্তান। গ্রামে তখন মুখে মুখে কল্পনা, গুজব আর সন্দেহর ঢেউ চলতে শুরু করে। অনেকেই বিশ্বাস করছিলেন শশাঙ্ক আগেই ভারতে চলে গেছে, আর ২ বছর পর সুযোগ বুঝে তার স্ত্রী ও সন্তানদেরও সঙ্গে নিয়ে গেছে। এভাবেই শেষ হল প্রথম অধ্যায়।
এই পরিস্থিতিতে গ্রামের কিছু মানুষ দাবি করতে শুরু করল যে শশাঙ্ক তাদের কাছে তার বাড়ি ও জমি বিক্রি করে চলে গেছে। এদের মধ্যে তাজুল তর্ক করতে থাকল, যেহেতু শশাঙ্ক তার জমির মালিকানা সঠিকভাবে বুঝিয়ে দেয়নি, তাই জমি এখন আমার। বিরেজাও এই কথাটা জানতেন। শুরুতে তর্ক বিতর্ক, ঝগড়াঝাঁটি, আদালতের মতো পরিস্থিতি তৈরি হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা মিটে যায়।
গ্রামের সাধারণ মানুষ শশাঙ্ককে গালাগালি করতে শুরু করল। কেউ কেউ বলল, মালৌনের বাচ্চা, এক জমি তিনজনের কাছে বিক্রি করে ভারতে পালাল, বেঈমান, ধূর্ত। এভাবে গল্পের এই অংশটি শেষ হতে পারত, কেবল গুজব, বিরক্তি আর আক্ষেপে। কিন্তু বাস্তবতার ছায়া তখনও গ্রামে থেকে গেছে। নিখোঁজ পরিবার, অমীমাংসিত জমি আর মানুষের মনে বেঁচে থাকা সন্দেহ, সব মিলিয়ে এটি কেবল শুরু মাত্র। কিছুদিন পরে স্কুল শিক্ষক আবুল মুবারক একদিন পড়ন্ত বিকেলে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ধোপাজুড়ি বিলের পানিতে দুর্গন্ধযুক্ত তেল ভাসতে দেখেন। মাস্টার তার নৌকার গতিপথ একটু ঘুরিয়ে নিতেই হঠাৎ কি যেন একটাই নৌকাটি আটকে যায় এবং এক পর্যায়ে নৌকাটি নিচ থেকে উপরের দিকে ঝাঁকুনিতে দুলে ওঠে। নৌকাটি সরাতে মাঝির বৈঠায় এক ধরনের খটখটে আওয়াজ হয়। এতে মাস্টারের আবুল মুবারকের সন্দেহ আরও ঘনীভূত হতে থাকে।
মাস্টারের নির্দেশে মাঝি বৈঠা দিয়ে পানির নিচে খটখট করতেই ভেসে ওঠে একটি ড্রাম। এ ঘটনায় Abul master UP chairman, member ও গণ্যমান্যদের দ্রুত খবর দেন।
চেয়ারম্যানের নির্দেশে ড্রাম তুলে খোলার সাথে সাথে সবাই হতভম্ব ও স্তব্ধ হয়ে যায়। তেলের ড্রামের মধ্যে টুকরো করা তিনটি লাশ। এরপর সন্ধান চালিয়ে আরও একটি ড্রাম উদ্ধার করে তাতে টুকরো করা আরও তিনটি লাশ, মোট ছয়জনের লাশ শনাক্ত করেন। এরাই ছিল নিদারাবাদ গ্রামের নিরীহ হতভাগ্য শশাঙ্ক দেবনাথের স্ত্রী বিরজাবালা ও তার অবুঝ পাঁচ সন্তানের লাশ। বিরজাবালা, কন্যা নিয়তিবালা, প্রণতিবালা, পুত্র সুভাষ দেবনাথ, সুপ্রসন্ন দেবনাথ সুমন ও সুজন দেবনাথ। শশাঙ্কের এক মেয়ে সুনীতিবালা শ্বশুরবাড়ি থাকায় তিনি প্রাণে বেঁচে যান। এদিকে ঘটনার পরপরই গা ঢাকা দেয় তাজুল ও গ্রামের কিছু লোক। তখন তদন্তে নামে পুলিশ। পুলিশের তদন্ত প্রতিবেদনে দেখা যায়, ব্রাহ্মণবাড়িয়ার শশাঙ্কের জমি দখল করতে প্রথমে শশাঙ্ককে খুন করে লাশ গুম এবং পরে এক রাতে পুরো পরিবারকেই নৌকায় তুলে নিয়ে মেরে ড্রামে ভরে বিলে পুঁতে ফেলা হয়। দিনে তারা প্রচার করছিল বিরজাবালার পরিবার ভারতে চলে গেছে। তদন্তে দেখা যায়, মূলত শশাঙ্কের সম্পত্তির উপর লোভ ছিল পাশের গ্রামের কসাই তাজুল ইসলামের। এই কারণেই প্রথমে অপহরণ করে শশাঙ্ককে হত্যা করেছিল সে। 2 বছর পর তার স্ত্রী সন্তানসহ ছয়জনকে হত্যা করে ড্রামে চুন মিশিয়ে লাশ ভরে বিলে ফেলে দেয়া হয়। সবচেয়ে হৃদয় বিদারক দিক হল, এই হত্যাযজ্ঞের শিকারদের মধ্যে সবচেয়ে ছোট সন্তানটির বয়স ছিল মাত্র 2 বছর।
বিরজা এবং তার সন্তানদের মৃতদেহ উদ্ধার হওয়ার পর তাজুল পুরোপুরি লাপাত্তা। এই হত্যাকাণ্ডের ঠিক আগে তাজুলের বিরুদ্ধে বিরজার দায়ের করা অপহরণ মামলা, এরপর বিরজা সহ মোট ছজনের খুন এবং লাশ উদ্ধারের খবরে তাজুলের এই ফেরারি হওয়া পুলিশের তদন্তে সমস্ত দিকই একটাই ইঙ্গিত দেয়, এই হত্যাকাণ্ডের প্রধান আসামি তাজুল।
ইতিমধ্যে তাজুলের সহযোগীরাও ধরা পড়ে গেছে। ১৯৮৯ সালের অক্টোবর মাসে তাজুল ইসলামের খোঁজে পুলিশ চরমভাবে ব্যস্ত হয়ে ওঠে। কিন্তু প্রতিটি শাখায় খোঁজ নেওয়ার পরও তার কোনো রূপরেখা বা অবস্থানের সন্ধান পাওয়া যাচ্ছিল না। এই রহস্যময় অবস্থা সারা দেশের মানুষকে কৌতূহল ও উত্তেজনায় রাখে। পত্রিকাগুলোতে কলাম থেকে কলামে তাজুলের খোঁজ, হত্যাকাণ্ডের পরিকল্পনা এবং পুলিশের অভিযান নিয়ে প্রতিবেদন প্রকাশিত হতে থাকে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও পুলিশের উপর চাপে থাকায় ঘুম হারাম। তাজুলের কোনো ছবি না থাকায় পুলিশই বোঝে না কে আসলে এই ঘাতক। সমস্ত নজরদারি, তদন্ত এবং অনুসন্ধান ব্যর্থ হতে থাকে। শেষ পর্যন্ত স্থানীয় এক সাংবাদিকের মাধ্যমে পুলিশের হাতে গুরুত্বপূর্ণ তথ্য আসে। তাজুল ইসলামের নামের একটি অ্যাকাউন্ট খোলা আছে কৃষি ব্যাংকে। আশা করা হয় সেই অ্যাকাউন্টের সঙ্গে তার পরিচিতি বা ছবি থাকতে পারে। পুলিশের তৎপরতার ফলে ব্যাংক থেকে তাজুলের ছবি উদ্ধার করা হয়। ছবির সূত্র ধরে পুলিশ কয়েকদিন ধরে তাজুলকে ধাওয়া করে, বিভিন্ন জায়গায় অভিযান চালায়। কিন্তু এতেও কোনো সুফল মেলেনি। তাজুল যেন মাটির নিচে মিলিয়ে গেছে। ছবি থাকলেও তার উপস্থিতি শনাক্ত করা যায়নি।
এরই কিছুদিন পরে সিআইডির এক গোয়েন্দা ঢাকার কাকরাইল মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই এক মুসল্লিকে দেখে থমকে যান তিনি। মুসল্লির গালে লম্বা দাড়ি, চুল পেছনে ঘাড়ের নিচ পর্যন্ত নেমে গেছে, মাথায় সাদা গোল টুপি। তাবলিগ জামাতের একদল মানুষের মাঝে লোকটি দাঁড়ানো। কিছুক্ষণ পরই তারা অন্য একটি জেলায় দিনই দাওয়াতের কাজে চলে যাবে। সিআইডির ওই গোয়েন্দা পকেট থেকে ভাঁজ করা পত্রিকার ছেঁড়া একটি কাগজ বের করলেন। একবার কাগজের দিকে তাকালেন, পরক্ষণেই তাকালেন সেই লোকটির দিকে। তিনি বুঝতে পারছেন না পত্রিকার ছবির মানুষটি তার সামনে দাঁড়ানো ব্যক্তিটি একই কিনা। ছবিতে কিন্তু দাড়ি নেই, চুল ছোট, আর সামনে যে লোক দাঁড়িয়ে আছেন সেই লোকের লম্বা দাড়ি এবং বাবরি চুল। এক পর্যায়ে ওই লোকের চোখে চোখ রাখেন সেই গোয়েন্দা। চোখাচোখি হতেই তিনি নিশ্চিত হন, এই সেই লোক যাকে গোটা দেশের মানুষ খুঁজছে। সঙ্গে সঙ্গেই সঙ্গীদের নিয়ে জাপটে ধরেন জোব্বা পরা লোকটিকে। লোকটি তখন চিৎকার করে মুসল্লিদের কাছে সাহায্য চাইতে মুসল্লিরা এগিয়ে আসল।
সঙ্গে সঙ্গে সিআইডির সেই গোয়েন্দা তার সঙ্গে থাকা সিআইডির পরিচয়পত্র দেখান এবং বলেন, এই সেই তাজুল। গোয়েন্দা পুলিশের দল তাজুলকে মালিবাগ সিআইডি দফতরে নিয়ে যায়। পরবর্তীতে পুলিশ এ ঘটনায় ৩৮ জনকে দায়ী করে আদালতে চার্জশিট দিয়েছিল।
আদালতে দেয়া জবানবন্দিতে তাজুল এই হত্যাযজ্ঞের যে বিবরণ দিয়েছিলেন তা পড়তে গেলে যে কারোরই গা শিউরে উঠবে। মানুষ যে কতটা পাশবিক, নিষ্ঠুর ও ভয়ঙ্কর হতে পারে তাই হত্যাযজ্ঞের জবানবন্দি প্রমাণ করে। জবানবন্দিতে তাজুল বলেছিল, আমি শশাঙ্ক দেবনাথের সম্পত্তি দখল করার জন্য বিরজাবালা ও তার সন্তানদের হত্যা করার পরিকল্পনা করি। হত্যার ৫-৬ দিন পূর্বে পাঁচগাঁওয়ের বাজারের একটি কাঠের দোকানের পিছনে আমি আব্দুল হোসেন ও বাগদিওয়ার হাবিবকে প্রথমে জানাই যে শশাঙ্কের সম্পত্তি দখলের জন্য বিরজাবালা ও তার সন্তানদের হত্যা করতে হবে। আব্দুল হোসেন আমার কথায় রাজি হয় এবং সে ৩০,০০০ টাকা দাবি করে। আমি ২০,০০০ টাকা দিতে রাজি হই। এর পরের দিন বাজারের চায়ের দোকানে আব্দুল হোসেন আমাকে টাকা জোগাড় করার করে বাগদা গ্রামের মমিনের কাছে জমা রাখতে বলে। ২ দিন পর আমি মমিনের নিকট প্রথম দিনে ১৫,০০০ টাকা জমা রাখি। একই সঙ্গে ঘটনার কাজে সহায়তা করার জন্য অন্যান্য আসামিকে নিয়োজিত করি। ৩রা সেপ্টেম্বর আব্দুল হোসেন আমাকে জানায় ঘটনার জন্য লোকজন প্রস্তুত এবং ৫ই সেপ্টেম্বর রাতে ঘটনা ঘটাতে হবে। আমি একতারপুরের শহীদ মাঝির ইঞ্জিনের নৌকা ২০০ টাকায় ভাড়া করি। ৫ই সেপ্টেম্বর রাত আনুমানিক ১০টায় মমিন, হাবিব, ইদ্রিস আলী, আলী আজম, আলী আহমেদ, শামসু, বাদশাহ, সুতা মিয়া, বেলু, ফিরোজ, আব্দুল হোসেন, সৈয়দ মিয়া, জজ মিয়া, আবু সায়েদ, কাশেম, তাজন, হরিপুরের ফিরোজ, শহীদ, মানু মেম্বার এবং পরিচিত ৮-১০ জন নৌকাযোগে পায়ে হেঁটে আমার বাড়িতে আসে। তখন আমি একটি ছোট ঘরে শুয়েছিলাম। আব্দুল হোসেন সেই ঘরে গিয়ে আমাকে সংবাদ দেয়। যখন সব লোকজন এসে পৌঁছেছে, এরপর একটি ইঞ্জিন নৌকায় আমি, আব্দুল হোসেন, ইদ্রিস আলী, বাগদিয়ার হাবিব বাদশাহ, ফিরোজ, কাশেম, ধনু, আলী আজম, আলী আহমেদ এবং বাকি চারজন উঠি। আমার হাতে একটা রামদা এবং অন্যদের হাতে লাঠি, বল্লম, টর্চ লাইট ছিল।
মমিন ব্রাহ্মণবাড়িয়া থেকে দুটি ড্রাম, লবণ ও 2 মণ চুন আগেই কিনে রেখেছিল। ড্রাম, চুন ও লবণ ইঞ্জিনের নৌকায় রাখি। রাত আনুমানিক 12টায় দুটি নৌকা যোগে আমরা শশাঙ্কের বাড়ির দিকে রওনা দেই। নৌকা দুটি শশাঙ্কের বাড়ির পাশে ভিড়ে। নৌকায় দুজনকে পাহারায় রাখা হয়, বাকিরা সকলে শশাঙ্কের বাড়িতে উঠে আসি। ফিরোজ প্রথমে একটি লোহার শাবল দিয়ে বিরজাবালার ঘরের পিছনের জানালার রড বাঁকা করে ভিতরে প্রবেশ করে এবং ঘরের সামনের দরজা খুলে দেয়। আমরা কয়েকজন ভিতরে প্রবেশ করি, অন্যরা তখন বাইরে পাহারায়। দরজা খোলার পর বিরজাবালা ও তার ছেলে মেয়েদের পশ্চিমের কক্ষে চৌকিতে ও মাটিতে ঘুমন্ত অবস্থায় দেখতে পাই। আমি ও আব্দুল হোসেন বিরজাবালার মুখ চেপে ধরি। বিরজাবালার বড় মেয়ে সামান্য চিৎকার দিয়েছিল। বাকিরা বিরজাবালার ৫ ছেলে মেয়েকে মুখ চাপিয়ে কোলে করে নৌকায় ওঠায়।
নৌকায় ওঠানোর পর আবুল হোসেন বিরজাবালা ও তার ছেলে মেয়েদেরকে ধমক দিয়ে বলে, শব্দ করলে কেটে ফেলবে। তারপর ইঞ্জিন নৌকাটি ধোপাজুরি বিলে যায়। ইঞ্জিনবিহীন নৌকাটি ইঞ্জিনের নৌকার পিছনে ছিল। ধোপাজুরি বিলে নৌকা থামিয়ে আব্দুল হোসেন ও ফিরোজ বিরজাবালাকে চেপে ধরে। আমি রামদা দিয়ে বিরজাবালার নাভি বরাবর 2-3 কোপ দিয়ে দ্বিখণ্ডিত করি। আলী আজম ও ফিরোজ বিরজার বড় মেয়ে নিয়তিকে চেপে ধরে। আব্দুল হোসেন রামদা দিয়ে 2 কোপে মেয়েটিকে দ্বিখণ্ডিত করে। ধনুমিয়া বিরজার ছোট ছেলেকে গলা চেপে মেরে ফেলে। ফিরোজ আলী বিরজার ছোট মেয়েকে চেপে ধরলে আলী আজম দা দিয়ে দ্বিখণ্ডিত করে। বাদশাহ এবং হাবিব বিরজা ও শশাঙ্কের ছোট দুটি ছেলেকে কুপিয়ে দ্বিখণ্ডিত করে। বিরজাকে কাটার সময় শরীরে কাপড় ছিল না। তারপর খণ্ডিত দেহগুলোকে দুটি খালি ড্রামে ভর্তি করে লবণ ও চুন দিয়ে ঢাকনা বন্ধ করে পানিতে ডুবিয়ে রশি দিয়ে খুঁটির সাথে বেঁধে রাখি। পরে রক্তরঞ্জিত নৌকাটি ধুয়ে ফেলি। আমি ও আব্দুল হোসেন সবাইকে সতর্ক করে দিই, ঘটনা ফাঁস করলে বিরজাবালার মতো পরিণতি হবে।
ঘটনার পরদিন ব্রাহ্মণবাড়িয়ায় এসে আমার চাচাতো ভাই মতিউর রহমানকে ৯ শতক নিজের জমি রেজিস্ট্রি করে দিই।
জবানবন্দিতে তাজুল বিরজার স্বামী অর্থাৎ শশাঙ্ককে হত্যার বিবরণও দিয়েছিল। শশাঙ্ককে তাজুল হত্যা করেছিল আরও 2 বছর আগে। জবানবন্দিতে তাজুল সেই হত্যা সম্পর্কে বলেছিল, 2 বছর পূর্বে এক শুক্রবার সকাল 5:30টায় আমি ও আমার জামাতা ইনুমিয়া শশাঙ্কের বাড়িতে যাই। শশাঙ্ককে জানাই তার মেয়ের জামাই মনা দেবনাথ ভারত সীমান্তে তার জন্য অপেক্ষা করছে। শশাঙ্ক তার কথা অনুযায়ী জামা পরে আমাদের সাথে বের হয়। আমি এবং ইনু শশাঙ্ককে নিয়ে মাধবপুরের নিজনগর গ্রামে আজিদের বাড়িতে গিয়ে উঠি। আজিদের বাড়ির একটি ঘরে শশাঙ্ককে বসিয়ে রাখি। আজিদ শশাঙ্ককে জানায় সীমান্তে স্পেশাল পার্টি কাজ করছে, তাই এখন সীমান্ত পার হওয়া সম্ভব না, মধ্যরাতে পেরোতে হবে।
আনুমানিক রাত 12টায় ওই ঘরে আমি, ইনু, আজিদ এবং অপর দুইজন লোক শশাঙ্কের গলায় গামছার ফাঁস দিয়ে হত্যা করি। আজিদ এবং অপরিচিত দুই ব্যক্তি শশাঙ্কের মৃতদেহ কাঁধে করে ভারতের চেহরিয়া গ্রামে নিয়ে যায় এবং একটি পরিত্যক্ত রিফিউজি ক্যাম্পের পাতকুয়ায় নিক্ষেপ করে চলে আসে। এই নারকীয় হত্যাযজ্ঞের দায়ে বিচারের রায় ফাঁসি হয়েছিল তাজুল ও তার সহযোগীদের। তাদের প্রতি মানুষের এতটাই ঘৃণা ছিল, ফাঁসি হবার পর নিদারাবাদ গ্রামে মানুষ উৎফুল্ল হয়ে ঘরে ঘরে মিষ্টি বিতরণ করেছিল। এমনকি তাজুল ও তার সহযোগীদের লাশ যখন জেল থেকে বের করছিল, তখন মানুষ থুথু আর জুতা মেরেছিল। সেই খুনের ঘটনা স্মরণ করতে গেলে আজও আঁতকে ওঠেন নিদারাবাদের মানুষ। পরবর্তীকালে নিদারাবাদের সেই নিকৃষ্ট হত্যাকাণ্ড নিয়ে কাঁদে নিদারাবাদ নামেও একটি চলচ্চিত্র তৈরি হয়েছিল। হতভাগ্য শশাঙ্কদের এদেশে জন্মই যেন আজন্ম পাপ। নিদারাবাদ গ্রামের সেই বিলটি আজ শান্ত, নিথর। শশাঙ্ক দেবনাথের পরিবার আর কখনোই ফিরে আসবে না। কিন্তু তাদের এই মর্মান্তিক কাহিনী কি আমাদের সমাজের লোভের কাছে বিকিয়ে যাওয়া বিবেককে আবার জাগিয়ে তুলতে পারবে?